পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আপনি একটা সাইকোপ্যাথ।
সাইকোপ্যাথ? তাহলে তো সাইকোপ্যাথের একটা এক্সাম্পল দিতেই হয়। সব থেকে বেশি যন্ত্রণা দিয়ে আমি তোমাকে মারব।
আফজাল ভাইয়ের নামে করা মামলা কোম্পানি উঠিয়ে নিয়েছে।
খাইছে রে খাইছে, কি জাদু ধুনাইছে। সত্যি বলতেছেন তো?
আফজাল থানা থেকে বাইর হইতাছে, চিফ প্ল্যান বি ফলো করতে বলেছে।
একটু পরেই একজনের মৃত্যু সংবাদ আসবে।
কার মৃত্যু সংবাদ?
তোমার সবচেয়ে বড় দুর্বলতা।
ভেঙে পড়ো না পারমিতা, পল্টুর কিচ্ছু হবে না। শাহেনশাহ পল্টুর সাথে আছে, ও অন্তত আফজালের কোনো ক্ষতি হতে দেবে না।
শাহেনশাহ ভাইয়ের উপর আমার পুরো ভরসা আছে। শুধু যদি ওনাকে জানাতে পারতাম মাতা বাবাকে মারার চেষ্টা করছে, তাহলে অন্তত সাবধান থাকতে পারতো। আন্টি, আমার ফোনটা এখন আমার কাছে আছে। মাহতাব শুধু বাবার ফোনটা নিয়েছে।
তাহলে এখন আমরা চাইলে কিছু একটা করতে পারি। তুমি একটু ফোনটা বের করার চেষ্টা করো, দেখো তো আনতে পারো নাকি।
আপনি একটু আমাকে গার্ড হয়ে থাকার চেষ্টা করেন, আমি চেষ্টা করছি।
ড্রাইভার কাকে দিয়েছো? শিওর তুমি?
তুমি চলে গেলে অ্যাটলিস্ট তো আরমান আছে তোমার পরিবারের হাল ধরার জন্য। আমার রিয়ার কি হবে? ওর জীবনটা তো এমনি অগোছালো, আর আমি চলে গেলে ওর কি হবে?
কতবার চেষ্টা করলাম, কিন্তু তোমার আমার পার্টনারশিপ কোনো দিনই হলো না। এর কারণ তোমার এই অবৈধ ব্যবসা। তুমি আমার কাছ থেকে অনেক কিছু লুকিয়েছো রহমান। তোমার আমার ভাবনা চিন্তা কোনো কিছুতে মিল নেই, শুধু একটা জায়গায় আমাদের মিল, আর সেটা হচ্ছে তুমি আমি দুজনেই ভয়ঙ্কর রকম স্বার্থবাদী, স্বার্থপর। নিজের স্বার্থ ছাড়া আমরা কোনোদিন কখনো কোনো কিছু ভাবিনি। এখন বুঝতে পারছি এই স্বার্থপর জীবনের আসলে কোনো মানে নেই রহমান, কোনো মানে নেই।
রহমান, রহমান পার্টনার হবার একটা শেষ চেষ্টা করবে নাকি? মানে এই মুহূর্তে তুমি যেমন তোমার মেয়ের কথা ভাবছো, আমিও কিন্তু আমার পরিবারের কথা ভাবছি। সবার কথা বিবেচনা করে শেষ মুহূর্তে বাঁচার একটা শেষ চেষ্টা করবে নাকি? কি করতে চাচ্ছ? আমার কথা মন দিয়ে শোনো।
ঠিক আছে, কি হচ্ছে আমাকে জানাবে। এই সুযোগ যেন কোনোভাবেই হাতছাড়া না হয়। ওকে?
এই স্পিড বাড়াও, স্পিড বাড়াও।
হ্যালো পারমিতা, হ্যালো হ্যালো, কই আপনি? হ্যাঁ হ্যালো পারমিতা,
প্লিজ প্লিজ আপনি আমার বাবার কোনো ক্ষতি করবেন না। বাবাকে আপনি ছেড়ে দেন। আমার বাবা তো আপনার কোনো ক্ষতি করেনি।
বলেছি না চুপ থাকতে।
আমি জানি আপনি আমার বাবাকে মেরে ফেলার প্ল্যান সাজিয়েছেন। একটু আগে সেই প্ল্যান ফলো করার অর্ডারও দিয়েছেন। আপনি ওই লোককে আবার প্লিজ ফোন করে মানা করে দেন। আমাকে, ইরফানের বাবাকে, রহমান আঙ্কেলকে, নাদিয়া আন্টিকে আপনি তো আটকে রেখেছেনই। আমাদেরকে তো মেরেই ফেলবেন, তাও আপনার শান্তি হচ্ছে না। প্লিজ আমার বাবাকে ছেড়ে দেন।
চুপ, একদম চুপ। বেশি পেঁচাল পারলে কিন্তু তোর ওই ছোট ভাইটাও মারা পড়বে।
আব্বা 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 আব্বা।
Move, move, দেরি করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, বশির ভাই, বশির ভাই, বশির ভাই, বশির ভাই, বশির ভাই, আপনি কি করলেন? বশির ভাই, বশির ভাই, বশির ভাই, বশির ভাই, আপনি কি করলেন? আপনাকে এক্ষুনি হাসপাতালে নিতে হবে। এই যে ভাই, ভাই একটু সাহায্য করবেন ভাই, ওনাকে হাসপাতালে নিতে হবে ভাই।
আমি পারবো না।
ভাই, বশির ভাই, বশির ভাই, বশির ভাই, বশির ভাই, বশির ভাই, বশির ভাই,
আমার হাতে খুব বেশি নেই আফজল ভাই, আপনাকে এক্ষুনি কিছু কথা বলা খুব দরকার।
বশির ভাই, আপনার কথা পরে শুনবো, আপনাকে এক্ষুনি হাসপাতালে নিতে হবে।
আমার কথাগুলো একটু শুনুন প্লিজ আফজল ভাই। আচ্ছা, হেড অফিসে আমার নিজের ভুল স্বীকার করে আমি রেজিগনেশন দিয়েছি আফজল ভাই। তাই কোম্পানি আপনার বিরুদ্ধে করা মামলা উঠিয়ে নিয়েছে, আমার চাকরিটা নেই আফজল ভাই। আফজল ভাই, এখন থেকে আপনার চাকরির টাকায় আমাদের দুই দুইটা ফ্যামিলি চালাতে হবে। আফজল ভাই, ভেবেছিলাম আপনার রিটায়ারের পর আমরা দুই ভাই দুই ভাই মিলে যে কোনো ব্যবসা শুরু করব, সেটা তো আর সম্ভব না আফজল ভাই। তাই আমার পরিবারের দায়িত্ব আপনার ঘাড়ে ফেলে দিয়ে আমি মরতে চাই।
আপনার কিচ্ছু হবে না বশির ভাই, আপনার পরিবার নিয়ে আপনাকে ভাবতে হবে না, আমি আপনার পরিবারকে আগলে রাখবো বশির ভাই।
আফজল ভাই, আফজল ভাই, সময় শেষ। আমি যে আপনার সমস্ত কলঙ্ক মুছে দিতে পেরেছি।
বশির ভাই, বশির ভাই, বশির ভাই, বশির ভাই, বশির ভাই।
শাহেনশাহ কি শুনেছে তোমার কথা?
বুঝতে পারছি না শুনতে পেয়েছে কিনা, তো এই মুহূর্তে কেউ যদি কিছু করতে পারে সেটা শাহেনশাহ ভাই পারবে।
আরে দূর, কি গাড়ি চালান, গাড়িটা একটু স্লো নিতে পারলেন না? ভুল মানুষকে মেরে দিলাম, এখন চিফকে কি জবাব দিব?
তাড়াহুড়োর মধ্যে আর কি যে করার ছিল। তাছাড়া দুই ভাই টার্গেট ঠিক ছিল, দুই ভাই দুজনে এসে ধাক্কা দিয়ে বাঁচিয়ে দিয়েছে।
এখন কি হবে জানেন? জান না নেওয়ার দায়ে চিফ আমাদের জান নিয়ে নিবে। কিভাবে যে খবরটা জানাবো।
একদম নড়বি না, নড়লেই কিন্তু ফুটটুস। ওই তোকে বস মাহাদুবের কাছে নিয়ে যা। কেলো কানে পানি যায় না নাকি কলি মায়েরা কানের মধ্যে পানি ঢুকামো? হ্যাঁ, অনেক তামাশা হয়েছে, সব তামাশা এখন আমি খতম করবো। ওই চালা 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 চালা।
এখনো জানাচ্ছে না কেন কেউ কিছু? এত তো দেরি হওয়ার কথা না।
তোমার কোনো কথাই আমি শুনবো না। তোমার জন্য আমরা আজকে সবাই মরতে বসেছি। তোমার বোকামির জন্য আজকে আমার কোটি কোটি টাকার বিজনেস সমস্ত কিছু শেষ হয়ে যাচ্ছে, সব শেষ হয়ে যাচ্ছে।
সব তোমার জন্য হয়েছে, তোমার জন্য আমি আমার পরিবারের সবাইকে হারাতে বসছি। তুমি আসলে একটা চিট।
চুপ করো, চুপ করো, চেঁচিও না। তুমি কি করেছো সেটা আগে বলো। বারবার রিয়ার সঙ্গে ইরফানের বিয়ের কথা বলে সেটা তুমি ভেঙেছো, আমাকে বারবার ঠকিয়েছো। আমার হাত খোলা থাকলে না তোমাকে আমার নিজ হাতে তোমার গলা চেপে মেরে ফেলতাম। এটাই আমার শেষ ইচ্ছা।
আমিও মরার আগে তোমার শ্বাস নেওয়ার যন্ত্রণা ছটফট দেখতে চাই আমি। মাহতাব শোনেন, এই যে চিফ রহমান, ওকে আগে আপনি মারবেন। আমার চোখের সামনে আমি ওর মৃত্যু দেখতে চাই।
মাধব, প্লিজ প্লিজ, আপনি আমার হাতটা আগে খুলে দেন, আমি আপনার কাজ কমে দিচ্ছি, প্লিজ।
বাবা, কেন মাথা গরম করছেন?
এই মেয়ে, আমাদের মধ্যে তুমি কোনো কথা বলবে না।
দুই বন্ধু কি শত্রুতা নিয়ে কবরে যাবে? আশ্চর্য!
তোমার কারণে, শুধু তোমার কারণে আমাকে জেলে যেতে হয়েছে।
এখন মরতে হচ্ছে। আমি তোমাকে ছাড়বো না রহমান,
আমিও ছাড়বো না। আমি ভেবেছি আমি ছাড়বো তোমাকে, আমি আগে তোমাকে গুলি করবো, আমি তোমাকে একদম শেষ করে ফেলবো।
আমি তোকে জিন্দা মেরে ফেলবো।
বাহ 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 বাহ, আমার কিন্তু এতক্ষণ খুব বোরিং লাগছিল, আপনাদের দুজনকে দেখে এখন খুব মজা পাচ্ছি। দারুণ দারুণ,
রহমান, তুই একটা চিট, তুই অবৈধ ব্যবসা, তুই একটা স্মাগলার। আমি তোকে
ওসমান, গলা নামিয়ে কথা বলো। হ্যাঁ, তোমাকে আমি শেষ করে ফেলবো। তুমি সবকিছুর জন্য দায়ী।
তোর এই যে অবৈধ ব্যবসা।
বাবা থামেন, কি করছেন আপনারা?
এই আপনারা কি ছেলে মানুষ? এখন কি করছেন এসব আপনারা?
ওয়াও ওয়াও, খুব ভালো। আপনাদেরকে দেখে ঠিক ষাঁড়ের লড়াইয়ের কথা মনে পড়ছে। একজন আরেকজনকে মারার যখন এতই শখ, তখন একেবারে খেল খতম করে দিলে কেমন হয়? হুম,
প্লিজ প্লিজ বাবাকে মারবেন না আপনি, দোহাই লাগে আপনার।
নেন, একজন আরেকজনকে শুট করেন, দেখি কে কাকে আগে মারতে পারে। তাহলে আমার ক্রস ফায়ারের নাটকটাও আর নতুন করে সাজাতে হবে না।
বাবা বাবা এটা করবেন না প্লিজ।
প্লিজ প্লিজ আপনারা এটা করবেন না, আপনারা ছেলে মানুষই করবেন না। আপনারা যদি এটা করেন তাহলে মা তাপ বেঁচে যাবে, আপনারা দুজনেই মারা পড়বেন।
মিস্টার মাহতাব, আমাকে কি করে এত বোকা ভাবলেন আপনি? হ্যাঁ,
এবার কে কার খেল খতম করবে মিস্টার মাহতাব? হুম,
আপনারা কিন্তু ভুল করছেন স্যার। আপনাকে আমি কিন্তু মারবো না, আপনার লোনও শোধ করার ব্যবস্থা করে দেবো আমি।
সাবাস ওসমান।
শোনেন, আমার বিরুদ্ধে গেলে সব হারাতে হবে। আমার লোকেরা কিন্তু সব জানবে, ওরা আপনাদের কাউকে ছাড়বে না, কাউকে না।
মিস্টার মাহতাব, আপনি আমার ছেলেকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছেন, আমি আপনাকে ছাড়ব না।
স্যার, আপনাকেও ছেড়ে দেবো। আপনার নামে কোনো কেস হবে না, কোনো কেস হবে না। আপনার সমস্ত ব্ল্যাক মানি নিয়ে বিদেশে চলে যাওয়ার সুযোগ করে দেবো আমি। আপনি প্লিজ প্লিজ ওসমান স্যারের কথায় নাচবেন না, ওনাকে বোঝান, প্লিজ বোঝান।
জীবনে এই প্রথমবার আমি ঠিকঠাক পার্টনারশিপটা করেছি, সাকসেসফুল হয়েছি। আর কোনো ভুল করব না আমি।
মুখ দিয়ে বলা কথা ফিরিয়ে নেওয়া যায় না, কিন্তু আমার এই কথাটা আমাকে ফিরিয়ে নিতে হচ্ছে। তুমি আমাকে মাফ করে দিও মা।
মাফ চেয়ে আমাকে লজ্জায় ফেলবেন না। এরকম পরিস্থিতিতে আপনার জায়গায় যে কেউ থাকলে হয়তো এভাবেই বলতো।
আরে আপনারা তো ইরফানের নিজেরাই দাফন করছেন, করেন নাই?
হ্যাঁ, সবই ঠিক আছে, কিন্তু ওনার একটা কথা।
কি কথা?
ইরফানের পোশাক, জুতা, মানিব্যাগ আমি সবই দেখেছি, কিন্তু ওর মুখটা একেবারে চেনা যাচ্ছিল না। আচ্ছা আচ্ছা শাহেনশাহ ভাই, এমন কি হতে পারে যে ইরফান আসলে?